বাংলাদেশে অনেক মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। 1971 সালে ৭ কোটি মানুষ ছিল আমাদের এই বাংলাদেশে। এখন ২০২৫ সালে বাংলাদেশের জনসংখ্যা প্রায় ২০ কোটি। কিন্তু বাংলাদেশে মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু সুশিক্ষিত মানুষের সংখ্যা কি বৃদ্ধি পেয়েছে? দয়াবান মানুষের সংখ্যা কি বৃদ্ধি পেয়েছে? সৎ মানুষের সংখ্যা কি বৃদ্ধি পেয়েছে? হৃদয়বান মানুষের সংখ্যা কি বৃদ্ধি পেয়েছে? নীতিবান মানুষের সংখ্যা কি বৃদ্ধি পেয়েছে? ভালো উদার বা মনের অধিকারী এমন মানুষের সংখ্যা কি বৃদ্ধি পেয়েছে? না, বৃদ্ধি পায়নি। আমাদের দেশের মানুষের সংখ্যা প্রচুর বৃদ্ধি পেয়েছে এবং প্রতিদিনে বাড়তিছেও। কিন্তু যেমন মানুষ হলে একটা সুন্দর সমাজ গড়ে উঠবে, যেমন মানুষ হলে একটা সুন্দর দেশ গড়ে উঠবে, যেমন মানুষ হলে একে অন্যের প্রতি মায়া মহব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে, যেমন মানুষ হলে একে অন্যের প্রতি বিশ্বাস শ্রদ্ধা বৃদ্ধি পাবে, একে অন্যের পাশে বিপদে আপদে এগিয়ে যাবে, হাতে হাত রেখে পাশে থেকে একজন একজন উৎসাহ দিবে, তেমন মানুষ বৃদ্ধি পায়নি এখনও বাংলাদেশে।